শুক্রবারে মাধবপুর বাজার বন্ধ থাকে। বন্ধ থাকার কারণে হয়তো অনেকে জানে মাধবপুর বাজার বন্ধ আছে, আসলে না। ঈদ উপলক্ষে রমজান মাসে যে মাধবপুর বাজার খুলে দেওয়া হয়েছে, কিন্তু সকালবেলা ক্রেতা কমই ছিল। কিন্তু যখন আপনার জুম্মা নামাজের পরে এখন দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ ক্রেতা আসা চোখে পড়ছে। কিন্তু বিষয়টা হচ্ছে, যদি আপনার মাধবপুর বাজারে, এখানে এক ঐতিহ্যবাহী বাজার, এই বাজারের মধ্যে আপনার তিনটা চারটা থানার, নাসিরনগর থানা, বিজয়নগর থানা, তারপরে আপনার চুনারঘাট, বিভিন্ন এলাকা থেকে এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রেতারা আসে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, আলহামদুলিল্লাহ এই বছর মাধবপুর বাজারের মধ্যে আপনার অটোরিক্সা না আসার কারণে ক্রেতারা কিন্তু খুব সুস্বান্দে মার্কেট করতে পারছে। আরেকটা বিষয় হচ্ছে, কিন্তু যেমন লাভ আছে যেমন ক্ষতিও আছে। যেমন মুদিমাল, মুদি ব্যবসায়ী যারা, তাদের কথা হচ্ছে মাধবপুর বাজারে যখন আপনার অটোরিক্সা যখন আসে না তখন লেবারও কিন্তু কম পাওয়া যায়, ওই সময় ব্যস্ত থাকে। ব্যস্ত থাকার কারণে মুদিমালের বলতেছে যে আমাদের বেচা কিনা অনেক কম। আসলে ওই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো। আমি এখন কথা বলবো একজন ব্যবসায়িকের সাথে। ওনার দোকানের নাম হচ্ছে লেডিস কর্নার অ্যান্ড সিট ঘর, প্রপাইটার হাফেজ মীর আব্দুল হামিদ। ওনার সাথে কথা বলবো আসলে এই ঈদ উপলক্ষে বেচা কেনাটা কি অবস্থা অথবা কাপড়ের দাম উনি কিভাবে রাখছে।
আলহামদুলিল্লাহ বেচা কিনা অনেক ভালো এই বছর ইনশাল্লাহ। তো আসলে প্রতি বছরই দেখা গেছে লাস্টের দিক দিয়ে বেচা কেনাটা হয় বেশি। তো এই বছর দেখা গেছে পাঁচ রমজান থেকে মোটামুটি বেচা কেনা শুরু হয়েছে। তো আসলে আমরা রংমালা লেডিস কর্নার আমরা চাই যতটুকু পারা যায় সেফ রেটে কিভাবে বিক্রি করা যায় এই চেষ্টাটা আমরা করি। কারণ বিশ পার্সেন্টের বেশি লাভ করাটা কোরআন হাদিস অনুযায়ী জায়েজ না, এই জন্য আমরা একটু মাথায় রেখে আমরা কম প্রাইসে বিক্রি করার চেষ্টা করি। ইনশাল্লাহ সবাই আসবেন।
আমি এখন কথা বলবো আরেকজন দোকানদার ভাইয়ের সাথে, এটা হচ্ছে Aarong ladies corner proprietor Mohammad Masum Khan. ওনার সাথে কথা বলবো আসলে এই বছর রমজানে ওনার বেচা কিনা অথবা ক্রেতাদের আচার ব্যবহার অথবা ওনাদের ওনারা ক্রেতাদের সাথে কেমন আচার ব্যবহার করে অথবা কতটুকু পরিমাণে ওনারা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম খান, আরং লেডিস কর্নার স্বত্বাধিকারী আছি। আলহামদুলিল্লাহ এবার মোটামুটি অন্যান্য বছরের তুলনায় একটু কমে কাস্টমার। মাধবপুর বাজারটা রাস্তাঘাট ক্লিয়ার থাকাতে মাধবপুর বাজারে কাস্টমার নির্বিঘ্নে চলাফেরা করতে পারতেছে, আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই, চিন্তাকারীদের সমস্যা নাই। আর আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বেচা কিনি আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভালোই রাখছে, আল্লাহ ভালোই বেচা কিনি ভালো ইনশাআল্লাহ। লাভের সংখ্যা আমরা কম করি, একদম সীমিত আকারে লাভ করি, হ্যাঁ একদম কম লাভ করে আমরা বেচা কিনি করতেছি এবং ভালো মাল আমরা যতটুকু পারি ভালো মাল দেওয়ার চেষ্টা করি আর কি। আর কাস্টমারের সাথে রমজান মাস তো কাস্টমার অনেক সময় মন মানুষ তো অন্যরকম হয়ে যায়, আমরাও হয়ে যায়, কিন্তু যতটুকু পারি আমরা ঠান্ডা মাথায় কাস্টমারের সাথে মানে বেচা কিনি করার চেষ্টা করি আর কি।
আরেকটা বিষয় খেয়াল হচ্ছে, কিন্তু কিছু কিছু লোকে আপনার বলল অনেকেরই আপনার এই টাকা নিয়ে যাচ্ছে। আসলে ওই বিষয়টা আমি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, যারা মাধবপুর বাজারে পকেট মারে এবং বিভিন্ন অকারেন্স করার চেষ্টা করে, এদেরকে দমন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, যেমন লাভ তেমন ক্ষতি। আর ওই যে মাধবপুর বাজারের দক্ষিণ পাশ দিয়ে এক নদীর পার দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তাটা ব্যবসায়িকদের কথা হচ্ছে ওই রাস্তাটা যদি পরিপূর্ণ হয়ে যেত তাহলে মুদিমালের বেচা কেনাটা কিন্তু অনেক ভালো হতো। কিন্তু রিক্সা অটো রিক্সা না থাকার কারণে কিন্তু কাপড়ের ব্যবসা আলহামদুলিল্লাহ এবছর সবাই বলতেছে একটা ধামাকা চলছে, কিন্তু মুদিমালের ব্যবসা কিন্তু অনেকই খারাপ। আসলে বিষয়টা হচ্ছে সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ মাধবপুর বাজার এই বছর অনেকই শান্ত এবং যানজট মুক্ত। এটাতে ক্রেতারা খুশি, সবাই খুশি। আসলে আমরা চাই এমনই হতো। ধন্যবাদ।